যখন ইয়াজুজ মাজুজ দেয়াল ভেঙে বাইরে বেরিয়ে আসবে, চতুর্দিকে ধ্বংসলীলা চালাবে, পৃথিবী ভরে উঠবে তাদের তাণ্ডবে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মুসলমানদের নিয়ে যাবেন তুর পাহাড়ে। সেখানে ইয়াজুজ মাজুজ পৌঁছাতে পারবে না। এরপর তারা বাকি সব মানুষদের আর পশুদের খেয়ে ফেলবে। বলবে, জমিনবাসীদের তো শেষ করে দিয়েছি, এবার আসমানবাসীদের পালা। তারা আকাশের দিকে তীর চালাবে আর আল্লাহ তাআলা তাদের সেই তীরগুলো রক্ত মাখিয়ে নিচে ফেরত পাঠাবে। এটা দেখে ইয়াজুজ মাজুজরা আনন্দে চিৎকার করবে, আমরা আসমানবাসীদের শেষ করে দিয়েছি, এখন আমরা ছাড়া আর কেউ নেই। এরপর হযরত ঈসা আলাইহিস সালাম তাদের জন্য বদদোয়া করবেন, যা আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সেই মুহূর্তে ইয়াজুজ মাজুজদের গর্দানে নগফ নামের এক কীড়া জন্ম নেবে এবং তারা একসাথে মরতে শুরু করবে। তাদের মৃতদেহে দুনিয়া লাশে ভরে যাবে, ছড়িয়ে পড়বে ভয়ঙ্কর দুর্গন্ধ। তখন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এমন এক বৃষ্টি পাঠাবেন যা পুরো পৃথিবীকে পরিশুদ্ধ করে নেবে। মাটি আবার হবে পবিত্র ও নির্মল। এইভাবে শেষ হবে ইয়াজুজ মাজুজদের ভয়ঙ্কর অধ্যায়। আল্লাহর শক্তির সামনে সবাই অসহায়।